সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ছেলে মেয়েদেরকে নিয়ে ভালো আছি। আর সকালে সব কাজকর্ম শেষ, ছেলেকে চা বানিয়ে দিয়েছি। ছেলে আজকে বেরোয়নি, ঘরেই আছে। সকালে জল খাবার বানাবো। তো যাই হোক, এখন চা খেয়ে নিই, তারপরে জল খাবার বানাবো। চা নিয়ে চলে এসেছি। সবার আগে বড়দের প্রণাম জানাই, ছোটদের আমার ভালোবাসা আশীর্বাদ জানাই। চলো এখন চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিয়ে ছেলে বাড়িতে আছে তো, ছেলে জল খাবার বানাতে হবে। যাই হোক, চা বসানোর আগে আমি আটাটা মেখে নিয়েছি। এবারে আনাজটা কুটবো, আনাজটা কুটে জল খাবারটা বানিয়ে নেবো, তারপরে রান্না বান্না। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সকালে জল খাবারটা বানাবো তরকারিটা। একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এ দেখো। একটু হলুদ দিয়ে দিলাম, ছিটকাবে না। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু জিরের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, একটু হলুদ আছে, দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নিই, নিয়ে জল দিয়ে দেবো। আলুটা একটু ভাজা করে নিয়েছি, আলুটার পটলটা। এবারে জল দিয়ে দেবো। একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো। একটু টমেটো কেচাপ দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, দেখো। একটু ভাজা হলে নামিয়ে দেবো।
তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তরকারি পরোটা হয়ে গেছে, দেখো। উচ্ছে উচ্ছে ভাজাটা বসাবো। এই দেখো কড়াইতে একটু তেল দিয়ে পাঁচফোড়নটা দিয়ে দিলাম, আর এবারে উচ্ছেটা দিয়ে দেবো। হলুদ নুন দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, ভাজাটা নামিয়ে দিচ্ছি, উচ্ছে ভাজাটা। সয়াবিনটা ভেজে নিচ্ছি একটু, দেখো হলুদ নুন দিয়ে সেদ্ধ করা রয়েছে। সয়াবিনের তরকারিটা বসাবো। এই দেখো একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো ভেজে নেবো। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, পরে দেবো। এটা আলুটা ভাজবো তো ওই জন্য দিলাম এখন। আলুটা একটু লাল করে ভাজা হোক, তারপরে মশলা দেবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দেবো, রসুন আর ইয়ে দেবো, লঙ্কা বাটা দেবো। একটু নেড়ে চেড়ে নিই তারপরে।
এটা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটাই দেখো, এটা কষে নিই। তারপরে এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দেখো জিরে, লঙ্কা, হলুদ, নুন সব দেওয়া আছে। জিরে, ধনে, লঙ্কা, গুঁড়ো লঙ্কা, হলুদ আর নুন এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কষে নেবো ভালো করে, তারপরে সয়াবিনগুলো দিয়ে দেবো। কষে নিই ভালো করে। দেখো সয়াবিনগুলো ভেজে রেখেছিলাম হলুদ নুন দিয়ে, সেদ্ধ করেছি হলুদ নুন দিয়ে আর একটু তেল দিয়ে ভেজে রেখেছি। না ভাজলে না কেমন কেমন গন্ধ গন্ধ লাগে, এই জন্য ভেজে নিয়েছি। ভালো করে কষবো, কষে জল দিয়ে দেবো, একটু টমেটো কেচাপ দেবো, একটু গরম মশলা দেবো, একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আর এই দেখো গরম মশলার মধ্যে এলাচ এলাচ বাটা দিয়েছি, দারচিনি লবঙ্গ দিইনি, শুধু এলাচ বাটা। হয়ে আসছে, একটু আর একটু সেদ্ধ হবে, হলে নামিয়ে দেবো। কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই চলো। এই দেখো সয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা হয়েছে। কালকে মাছের ঝাল করেছিলাম ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে। আর মাছের ঝাল আছে কালকে, আমাদের মা বেটার হয়ে যাবে। কালকে ডাল করেছিলাম, দেখো কতটা ডাল রয়েছে, মুসুর ডাল, কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছিলাম। তো আজকে ডাল করিনি, এবেলা আর করলাম না, লাগলে রাত্রে করে নেব। আর এই দেখো ভাত। তো এই আজকে দুপুরবেলার মেনু। চলো এখন বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে চান করে পুজো করে আসছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি করতে হয়, সাবস্ক্রাইব করলে একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে, অল বলে একটা লেখা থাকবে সেটা টিপে দেবে। আমার অল নোটিফিকেশন, আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। আর তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো। কালকে একটা অন্য ভিডিওর সাথে আবার আসছি, ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।